হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চিংড়ি মাছের মালাইকারি রান্না করব, তার জন্য আমি চিংড়ি মাছটা একটু হালকা হলুদ এবং লবণ দিয়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ রান্না করার জন্য বসে আছি, চিংড়ি মালাইকারি রান্না করব, কিন্তু হলো কি জানেন, নারকেল নেই। তো নারকেল আনার জন্য বলেছি, নারকেল আনতে এত দেরি করেছে, তখন আমার রান্না শেষ। তো নারকেল ছাড়াই আমি শুধু দুধ দিয়ে নর্মাল যে রেগুলার মশলাগুলো আছে সেগুলো দিয়েই চিংড়ি মাছটা রান্না করেছি।
Why?
খেতে অসাধারণ হয়েছে, ভালো লেগেছে, নারকেল ছাড়াই ভালো লেগেছে। তো ঘরে যে উপকরণগুলো আছে এগুলো দিয়েই আমি রান্না করে নিয়েছি। এখানে আমি হলুদ, মরিচ, একটু ধনে গুঁড়া, একটু জিরার পেস্ট, এগুলো দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানোর পরে আমি হালকা ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছটাও আমি মোটামুটি একটু কষিয়ে নিয়েছি। আর শেষে আমি দুধ অ্যাড করে দিয়েছি। দুধটা জাল করাই ছিল আর ঘন ছিল, দুধটা অনেক ভালো, ক্রিমি ক্রিমি একটা ইয়ে আছে, দেখেই বোঝা যাচ্ছে। আর অবশেষে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ তো যে কোনোভাবেই রান্না করে খাওয়া যায়, মাছটা খেতে অসাধারণ লাগে। তো আমিও চেয়েছিলাম যে আজকে একটু মালাইকারি করবো, সেটা আর হলো না, মালাইকারির মতোই হয়েছে। এখানে শুধু নারকেলটাই দিইনি আমি, আরও কিছু উপকরণ আমি এড করতাম এখানে। তো এইভাবেই আমি রান্না করেছি চিংড়িটা, ভালো লেগেছে, আপনারাও ট্রাই করতে পারেন এভাবে ঘরে থাকা উপকরণ দিয়েই চিংড়ি মালাইকারি করেছি। তো আজ এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তবে একটা কমেন্টস করে যাবেন, লাইক করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।